Hello students, welcome to GeoHistory Academy. আজকে তোমাদের আলোচনা করছি দু হাজার পঁচিশ মাধ্যমিক ইতিহাসের প্রশ্নের যে উত্তর, সেই উত্তরগুলো, অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নের উত্তরগুলো তোমাদের আজকের এই ভিডিওতে আলোচনা করব। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে। আর আমি এই ভিডিওটিতে কিন্তু তোমাদের দেখাবো খুব সুন্দরভাবে ম্যাপ পয়েন্টিং সহ। অনেক তোমরা ভিডিও দেখছো ইউটিউবে, সেখানে কিন্তু তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের উত্তর কিন্তু দেখাচ্ছে না। তো আমি তোমাদের দেখাবো কিন্তু একদম টু the point answer এবং ম্যাপ পয়েন্টিং। তো দেখো, প্রথম কোশ্চেন দু হাজার পঁচিশ মাধ্যমিক প্রথম যে প্রশ্নটা এসেছে, একের এক, হ্যালহেড রচিত A Grammar of the Bengal Language বইটি ছাপা হয়েছে কোথা থেকে? কলকাতা, শ্রীরামপুর, হুগলি, ঢাকায়। সঠিক অ্যান্সার হচ্ছে হুগলি থেকে। তাহলে প্রথম অ্যান্সার পাওয়া গেল হুগলিতে। মাসিক সন্দেশ পত্রিকা প্রথম প্রকাশিত হয় কোথা থেকে? অপশান সঠিক অ্যান্সারটি হবে উনিশশো তেরো খ্রিস্টাব্দে। মাসিক সন্দেশ পত্রিকা প্রকাশিত হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দে। নেক্সট, একের তিন, কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন কে? সঠিক অ্যান্সার হবে ফজলুল হক। কৃষক প্রজা পার্টি গঠন করেছিলেন A K M Fazlul Haque. Next, একের চার, স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কোন আন্দোলনে? স্বদেশী আন্দোলনে, আইন অমান্য আন্দোলনে, অসহযোগ আন্দোলনে না ভারত ছাড়ো আন্দোলনে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অসহযোগ আন্দোলনে। স্বামী বিদ্যানন্দ বিহারে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন অসহযোগ আন্দোলনে। নেক্সট, পরে পাতা চলে যাচ্ছে তোমাদের। দেখো, বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন কে? লালা লাজপত রায়, অশ্বিনী কুমার দত্ত, অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়, অরবিন্দ ঘোষ। এখানে সঠিক অ্যান্সারটি হয়ে যাবে কি? অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। তবে কিছু কিছু বইতে কিন্তু অ্যান্সারটি রয়েছে, মানে দেখা যাচ্ছে সেখানে কিন্তু অশ্বিনী কুমার দত্ত। তবে আমার বেশি অর্ধেক বইতে যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। বেশি অর্ধেক ঐতিহাসিকের মতে বাংলা শ্রমিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন অশ্বিনী কুমার বন্দ্যোপাধ্যায়। নেক্সট, একের ছয়, কোল বিদ্রোহ দমনে কোম্পানির সেনাবাহিনীর নেতৃত্ব দেন কে? Captain Rogers, Captain Scott, Captain Wilkins, Major Williams. সঠিক অ্যান্সারটি হবে ক্যাপ্টেন উইলকিন্স। নেক্সট, বাংলা নানা সাহেব নামে পরিচিত ছিলেন রামরতন মল্লিক। ঔপনিবেশিক ভারতের প্রথম রাজপ্রতিনিধি ছিলেন কে? সঠিক অ্যান্সারটি হবে লর্ড ক্যানিং। বঙ্গভাষা প্রকাশিকা সভার কার্যকলাপের সঙ্গে যুক্ত ছিলেন কে? কালীনাথ রায়চৌধুরী। কালীনাথ রায়চৌধুরী। নেক্সট, বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন কে? সঠিক অ্যান্সারটি হবে গগনেন্দ্রনাথ ঠাকুর। বিরূপ বজ্র গ্রন্থটির সঙ্গে যুক্ত ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তবে এটা নিয়েও একটু বিতর্ক হচ্ছে, তবে আমার মতে সঠিক অ্যান্সার, মানে কারণ আমি বিভিন্ন বইগুলো দেখেছি সেখান থেকে কিন্তু সঠিক অ্যান্সার পাওয়া যাচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী। তবে অনেকে মনে করছেন যে এটার বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন সরলা দেবী চৌধুরানী। তবে বেশি অর্ধেকের বেশি অর্ধেক ঐতিহাসিক বা ব্যক্তির মতামত, আমার মতেও রামেন্দ্র সুন্দর ত্রিবেদী বঙ্গলক্ষ্মীর ব্রতকথা রচনা করেন। নেক্সট, একের বারো, জয়শ্রী পত্রিকার সম্পাদা সম্পাদিকা ছিলেন কে? লীলা নাগ। জয়শ্রী পত্রিকার সম্পাদিকা ছিলেন লীলা নাগ।
নেক্সট তোমাদের চলে যাচ্ছে একের তেরো নম্বর কোশ্চেন, সূর্য সেন শহীদ হন কত খ্রিস্টাব্দে? সূর্য সেন শহীদ হন উনিশশো চৌত্রিশ খ্রিস্টাব্দে সূর্য সেন শহীদ হন। ব্রিটিশ পার্লামেন্টে পার্লামেন্ট ভারতীয় স্বাধীনতা আইন পাশ করে কত খ্রিস্টাব্দে? আঠারোই জুলাই উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্ট ভারতের স্বাধীনতা আইন পাশ করে। নেক্সট, রাজ্য পুনর্গঠন কমিশনের সভাপতি কে ছিলেন? ফজল আলী। এই সমস্ত প্রশ্ন কিন্তু আমি তোমাদের ক্লাসে বারবার বারবার করে করিয়েছি। এই শর্ট প্রশ্ন কিন্তু, বহু শর্ট প্রশ্ন কিন্তু তোমাদের ভিডিও আমার ক্লাসের যে প্রশ্ন সেখান থেকে কিন্তু কমন রয়েছে। নেক্সট, প্রথম বাংলা দৈনিক সংবাদপত্রটি কোনটি? প্রথম বাংলা দৈনিক সংবাদপত্র হল সংবাদ প্রভাকর। একের সতেরো নম্বর কোশ্চেন, পত্রিকা প্রথম প্রকাশিত হয়। তোমাদের এই বঙ্গদর্শন পত্রিকাটা নিয়েও কিন্তু সাল নিয়ে অনেকের মতভেদ রয়েছে। তো আমি তোমাদের সঠিক অ্যান্সার, তোমরা তাহলে অনেক ভিডিওতে দেখেছো যে বঙ্গদর্শন পত্রিকা আঠারোশো তেষট্টি, কিন্তু সঠিক অ্যান্সারটি কী হবে? এই সঠিক অ্যান্সারটি হবে আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে কিন্তু এটা হবে না সঠিক অ্যান্সার। বঙ্গদর্শন পত্রিকাটি প্রথম প্রকাশিত হয় আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে, আঠারোশো তেষট্টি কিন্তু হবে না তোমাদের। নেক্সট, হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন কে? হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন বিদ্যাসাগর। তবে অনেকেই বলছেন যে রাধাকান্ত দেব, না, সঠিক অ্যান্সারটি হবে বিদ্যাসাগর। হিন্দু মেট্রোপলিটন কলেজ প্রতিষ্ঠা করেন Vidyasagar. Next, Kolkata medical college প্রতিষ্ঠার জন্য জমিদান করেন কে? মতিলাল শীল। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন কে? প্রসন্ন কুমার ঠাকুর। এই কেশবচন্দ্র সেন, এই অ্যান্সারটি কিন্তু হবে না। আমি যার কাছ থেকে প্রশ্নটা সংগ্রহ করেছি সে কিন্তু এই বিভিন্ন ধরনের দাগ মেরে রেখেছিল। আমি তোমাদের সঠিক অ্যান্সারটি কিন্তু তোমাদের আলোচনা করে দিলাম। The reformer পত্রিকার সম্পাদক ছিলেন প্রসন্ন কুমার ঠাকুর। নেক্সট, তোমাদের তাহলে কুড়িটা শর্ট কোশ্চেনের অ্যান্সার বলে দিলাম। এবার দেখো ষোলোটা যে প্রশ্ন থাকে সেখানে প্রথম প্রশ্ন, ঠিক ভুল নির্ণয় করো। স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা। এই অ্যান্সারটি ভুল। সঠিক অ্যান্সারটি কী হতো? তিনি ছিলেন কৃষক আন্দোলনের নেতা, কিন্তু এখানে দিয়েছে বারদৌলি, স্বামী সহজানন্দ ছিলেন বারদৌলি আন্দোলনের অন্যতম নেতা, এটা ভুল। নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন চিত্তরঞ্জন দাস, এটাও ভুল। নিখিল নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেসের প্রথম সভাপতি ছিলেন লালা লাজপত রায়। নেক্সট, কৃষ্ণকুমার মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা সঠিক। Next, All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন B R Ambedkar. All India Scheduled Caste Federation প্রতিষ্ঠা করেন বি আর আম্বেদকর, এটা ঠিক। তবে অনেকেই এই কৃষ্ণকুমার মিত্র অ্যান্টি মিত্র ছিলেন অ্যান্টি সার্কুলার সোসাইটির সভাপতি, এটা নিয়েও কিন্তু অনেক সময় বিতর্ক দেখা দিচ্ছে। তো আমার মতে মনে হচ্ছে এটা ঠিক, কারণ আমি বিভিন্ন বইতে দেখেছি। প্রথম দুটো ভুল, তারপরে দুটো ঠিক। নেক্সট তোমাদের চলে যাচ্ছি, একটি বাক্যে উত্তর দাও। একটি স্থানীয় ইতিহাস গ্রন্থের নাম কি? বাংলার ইতিহাস, লেখক হচ্ছেন কে? রমেশচন্দ্র মজুমদার। নেক্সট, কোন বছর ভারতে প্রথম রেল যোগাযোগ ব্যবস্থা শুরু হয়? উনিশশো আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতে রেল যোগাযোগ শুরু হয়।
কোথা থেকে? মুম্বাই থেকে থানে পর্যন্ত। নেক্সট, কোন বছর কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো চোদ্দো খ্রিস্টাব্দে কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠিত হয়। কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? মুন্ডা বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন। তাহলে কোন বিদ্রোহে কোন বিদ্রোহে সুইমুন্ডা নেতৃত্ব দেন? মুন্ডা বিদ্রোহে। নেক্সট, তোমাদের এই প্রশ্নগুলো কিন্তু সব কটা প্রশ্ন কমন। এখানে যা প্রশ্ন আমি তোমাদের ক্লাসে বারবার করিয়েছি, ক্লাসে করিয়েছি, সাজেশানে দিয়েছি, এগুলো কিন্তু তোমাদের বারবার করানো আছে। তোমরা এই প্রশ্নগুলো কিন্তু সবই কমন পেয়েছো। আর যারা টেক্সট বই পড়ে তারা তো কমন পাবেই পাবে। নেক্সট, এটা কিন্তু খুব সহজ দিয়েছে এই স্তম্ভ মেলাওটা। দেখো রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, এটা কী হবে? ভারত সভা। নেক্সট বিদ্যাসাগর, বিদ্যাসাগর হবে কি? নারী শিক্ষা। মিনু মাসানি কংগ্রেস সমাজতান্ত্রিক দল। কল্পনা দত্ত ভারত সভা, সরি কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ, মানে কল্পনা দত্ত যুক্ত ছিলেন বিপ্লবী কার্যকলাপের সঙ্গে। রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় ভারত সভা, বিদ্যাসাগর নারী শিক্ষা, মিনু মাসানি কংগ্রেস সমাজতান্ত্রিক দল, কল্পনা দত্ত বিপ্লবী কার্যকলাপ। এবারে যেটা তোমাদের কিন্তু অনেকেই কিন্তু মানে ভিডিওতে দেখাচ্ছে, কিন্তু ম্যাপ পয়েন্টিংয়ের যে সঠিক অ্যান্সার সেটা কী হবে সেটা কিন্তু তারা অনেকেই দেখাচ্ছে না। আমি তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের অ্যান্সার কিন্তু তোমাদের দেখিয়ে দেবো এক্ষুনি। তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের অ্যান্সারটা দেখিয়ে দিই। দেখো তোমাদের এখানে প্রথম যে প্রশ্নটা আছে, কী প্রশ্ন আছে? কোল বিদ্রোহের এলাকা, কোল বিদ্রোহের এলাকা চিহ্নিতকরণ করতে বলছে। তারপরে উত্তর প্রশ্ন কী বলছে? সাঁওতাল বিদ্রোহের এলাকা। প্রথমটা হচ্ছে কোল বিদ্রোহের এলাকা, তারপরে সাঁওতাল বিদ্রোহের এলাকা। তোমরা ভালো করে দেখে নাও এই যে জায়গাটা, এই কোল বিদ্রোহের এলাকা তোমাদের এখানে কী চিহ্নিতকরণ করতে দিয়েছে? যে কোনো একটা কোল বিদ্রোহের এলাকা। আমি কোল বিদ্রোহের এলাকা ছোট নাগপুর চিহ্নিতকরণ করে নিলাম। এখানে কিন্তু এই যে কোল বিদ্রোহের এলাকা ছোট নাগপুর, এইটা এটা হলো কোল বিদ্রোহের এলাকা, এই যে জায়গাটা এটা কোল বিদ্রোহের এলাকা। আবার নেক্সট আর একটা প্রশ্ন ছিল কি সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল বিদ্রোহের এলাকা, এটা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল পরগনা। এই যে দেখতে পাচ্ছ এটা, এটা হচ্ছে কি সাঁওতাল বিদ্রোহের এলাকা, সাঁওতাল পরগনা। নেক্সট কোশ্চেন ছিল কি মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ চিহ্নিতকরণ করো। মহাবিদ্রোহের একটি কেন্দ্র লখনৌ, আমি এখানে তোমাদের করে দিয়েছি। দেখো মহাবিদ্রোহের একটি কেন্দ্র হচ্ছে লখনৌ, এইটা হচ্ছে লখনৌ, এইটা এটা এটা হচ্ছে লখনৌ, এখানে লিখে দিয়েছি মহাবিদ্রোহের কেন্দ্র লখনৌ। নেক্সট আরেকটা ছিল মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি, তার ঠিক নিচেই এই পাশেই রয়েছে কি ঝাঁসি, মহাবিদ্রোহের একটি কেন্দ্র ঝাঁসি, এটা এই যে এই যে এটা হলো ঝাঁসি, এটা হচ্ছে ঝাঁসি, এই যে। তাহলে মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র হচ্ছে কি এই ঝাঁসি, আর মহাবিদ্রোহের আর একটা মহাবিদ্রোহের অন্যতম কেন্দ্র ঝাঁসি, আর এটা ঝাঁসি না সরি এটা লখনৌ হবে, এইটা এটা হচ্ছে লখনৌ, এটা লখনৌ। এই মহাবিদ্রোহের এই যে কেন্দ্রটা এটা হচ্ছে লখনৌ। তোমাদের দেখানো একটু মিস্টেক হয়ে গেছে, একটু ভালো করে দেখে না এটা, এইটা হচ্ছে লখনৌ মহাবিদ্রোহের কেন্দ্র, এই যে লিখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, এটা হচ্ছে ঝাঁসি। ক্লিয়ার? তাহলে চারটে ম্যাপ পয়েন্টিং তোমাদের আর একবার দেখে নাও। এটা মহাবিদ্রোহের কেন্দ্র লখনৌ, এটা মহাবিদ্রোহের কেন্দ্র ঝাঁসি, আর এখানে হচ্ছে সাঁওতাল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, আর এই যে সাঁওতাল বিদ্যা এই সরি এটা কোল বিদ্রোহের এলাকা ছোটনাগপুর, আর এখানে সাঁওতাল বিদ্রোহের এলাকা, এই যে ভালো করে দেখে নাও, ক্লিয়ার? তো এবারে দেখো তোমাদের যেটা আলোচনা করব, বিবৃতি, ব্যাখ্যা বিবৃতি। ব্যাখ্যা বিবৃতি কী আছে? হিন্দু পেট্রিয়ট ছিল উনিশশো থেকে দ্বিতীয়ার্ধের কলকাতা থেকে প্রকাশিত ইংরেজি সাপ্তাহিক পত্রিকা। সঠিক অ্যান্সারটি হবে এটি ছিল একটি স্বাধীন, সাহসী এবং প্রগতিশীল সংবাদপত্র। তিন নম্বর ব্যাখ্যাটা। নেক্সট দুইয়ের পাঁচের দুই, উনিশশো থেকে বাংলায় একটি উল্লেখযোগ্য ঘটনা হল নব্যবঙ্গ দলের আবির্ভাব। সঠিক অ্যান্সারটি হবে হিন্দু কলেজের শিক্ষক, ডিরোজিও ছাত্রগণ যৌথভাবে নব্যবঙ্গ নব্যবঙ্গ নামে পরিচিত ছিল। দুইয়ের এটাও তিন সঠিক অ্যান্সার। তবে এটা অনেকে আবার বলছে যে এই অ্যান্সারটা কিন্তু মানে একের কথা বলছে, কিন্তু না, সঠিক অ্যান্সারটি হবে তিন। এবারে দেখো দুইয়ের পাঁচে তিন, উনিশ শতকের প্রথমার্ধে বাংলার প্রকাশকগণ তাদের পুস্তক বিক্রয়ের জন্য ফেরিওয়ালাদের ওপর নির্ভরশীল ছিলেন। সঠিক অ্যান্সারটা হবে কি, ওই সময় ফেরিওয়ালাদের মাধ্যমে অধিক অধিক সংখ্যক মানুষের কাছে বই পৌঁছে পৌঁছানো ছিল সহজ এবং সুলভ। নেক্সট দুইয়ের পাঁচের চার, উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে জানুয়ারি মাসে জুনাগড় রাজ্যটি ভারতীয় ইউনিয়নের সঙ্গে অন্তর্ভুক্ত হয়। সঠিক অ্যান্সার কী হবে? জুনাগড় রাজ্যটির জনগণ গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়নের যোগদানের সিদ্ধান্ত গ্রহণ করে। তো তোমাদের এই এমসিকিউ এবং এসএকিউ শর্ট প্রশ্ন, কুড়ি নম্বরের এমসিকিউ এবং এগারো নম্বরের যে শর্ট প্রশ্ন সেটার অ্যান্সার কিন্তু তোমাদের আমি আলোচনা করে দিলাম। আর যদি কোনো প্রশ্নের উত্তরে যদি চেঞ্জ বা কোনো পরিবর্তন হয়ে থাকে কখনো সময়, বা পর্ষদের যদি দেখায় পর্ষদের উত্তরের সঙ্গে যদি কোনো রকম পরিবর্তন হয়, সেটা কিন্তু আমি তোমাদের কমেন্ট বক্সে কমেন্ট কমেন্ট বক্সে দিয়ে দেবো বা ডিসক্রিপশানে দিয়ে দেবো অবশ্যই। কারণ ইতিহাসের বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু বিতর্ক রয়েছে, অবশ্যই সেটার উত্তর তুমি আমি তোমাদের ডিসক্রিপশানে দিয়ে দেবো। সকলে সুস্থ থাকো, ভালো থাকো। আর তোমাদের পরবর্তী ভিডিওতে আমি তোমাদের দুই নম্বরের প্রশ্নের উত্তর সমস্ত উত্তরগুলো দিয়ে দেবো। জয় হিন্দ, জয় ভারত। আর তোমরা পরবর্তীকালে আগামীকাল ভূগোল পরীক্ষা রয়েছে, ভূগোল পরীক্ষার জন্য খুব ভালো করে পড়াশোনা করো, টেক্সট বইটা খুব ভালো করে পড়ো।